এই যে দেশি গল্পের ডিরেক্টর সাহেব, আপনি কার সাথে কথা বললেন?
ভাই, শুটিংয়ের দিন এত বেশি ফোন কলে ঝামেলা থাকে, এক তো শুটিংয়ের ঝামেলা, দ্বিতীয়ত এটা হয় না ওইটা হয় না, লোকেশানে এই সমস্যা, খাওয়াতে এই সমস্যা, আর বিশেষ করে আমাদের শিডিউল মেনটেনেন্সের যে ইরেসপন্সিবিলিটি, আমাদের দেশের মানুষ কিন্তু বাই কালচার আমরা অনেক পিছিয়ে। আমাদের কিন্তু যখন আমরা একটা শিডিউল কনফার্ম করি যে আমার চারটাতে যাইতে হবে, চার তিনটা পঞ্চাশ পর্যন্ত ফোনের একটা ধাক্কা যদি না আসে বা ইমার্জেন্সি কেউ তাকে না বলে, ধরেন কেউ তাকে ফোনে দিল না, সে আর আসলো না, যদি ফোনে আপনি ধরেন তিনটা পঞ্চাশে বললেন হ্যাঁ তুমি কই, সে নর্মাল হিসাবে ধরে আসবে হচ্ছে চারটার শিডিউলে আসবে পাঁচটায়। যদি আপনি চারটার শিডিউলে চারটায় আনতে চান তাহলে তিনটায় ফোন দিয়ে তাকে খুব ইমার্জেন্সি দেখাইতে হবে।
তার মানে শিডিউল নিয়ে আপনি খুব বিড়ম্বনায় আছেন।
হ্যাঁ, শিডিউল নিয়ে আমি না, বাংলাদেশের যেখানে যত জায়গায় যত বিশেষ কাজ আছে সব জায়গায় মোটামুটি শিডিউল নিয়ে বিড়ম্বনা আছে। কারণ আমাদের সমস্যা হচ্ছে আমাদের ইথিক্সে আমাদের একটা কালচার গ্রো হয়ে গেছে, ওই কালচারটা সমস্যা।
কালচারে
আচ্ছা, আজকে কি নিয়ে শুটিং করছেন? আজকে গল্প কি?
আজকে আমরা ছোট ছোট চার পাঁচটা শর্ট ফিল্ম, মানে আজকে বলতে এই লটে শুটিংয়ে শর্ট ফিল্মের কাজ আর ডকুমেন্টারি কাজ, তার সাথে আমাদের কিছু আমাদের সিঙ্গাররা বা আমাদের যারা খুবই জনপ্রিয় গায়ক তাদের কিছু গান রেকর্ডিং। এই তো
আচ্ছা, এই গল্পগুলা কে লেখে? এই দেশি গল্পের যে স্ক্রিপ্ট রাইটার কে?
গল্পগুলো আসলে মেনলি চারপাশে কি হচ্ছে, অনেক সময় এমন হয় যে আমরা অনেক কিছু বলতে পারি না, বা যেভাবে বলা উচিত সেভাবে বলা হয় না, বা বলার থাকে অপ্রিয় সত্য বলে বলা যায় না। তো সেগুলো অনেকটা ধরেন গল্প গল্পের মাধ্যমে আপনি ফুটিয়ে তোলা যায়। আর কিছু ফ্যান্টাসি, কিছু মানুষের মনের চিন্তা ভাবনা বা একটু উর্বর চিন্তা যেগুলো থাকে সেগুলোকেও স্বপ্ন বাস্তবতার মিশেলে করা হয়। কিন্তু বেশিরভাগ আমাদের গল্পগুলো বেশিরভাগই সমস্যা, দৈনন্দিন সমস্যা এবং মোটা পরিসরে আমাদের দেশের সার্বিক সমস্যার কেন্দ্রবিন্দু থেকে আসে। আর এর ভিতর কিছু ফ্যান্টাসি নির্ভরশীল আছে।
আচ্ছা, এই যে দেশি গল্প, আমরা বাংলা সিনেমা দেখলে ধরেন প্রথম সিন দেখলে আমরা গল্পের শেষ পর্যন্ত সিনেমার শেষে কি ঘটবে বলে দিতে পারি। আচ্ছা, দেশি গল্পের গল্পগুলা এমন প্যাচ মোচড় থাকে গল্পের ভিতরে, মানে শেষে যে কি হবে, কে মানে ভিকটিম, কে মনে করেন কি বলে, এই এইগুলা জিনিসগুলা বুঝতে কঠিন হয়ে যায় কিংবা মানুষ সহজে ধরতে পারে না গল্পের শেষ পর্যন্ত না দেখলে।
মিলে না
এই প্যাচ মোচড় গুলা লাগাই কে?
দেখেন, প্রথম নাম্বার হচ্ছে অনেকে এটা আমাকে বলে যে ভাই আপনি এত পেঁচাপেচি করতেছেন গল্পগুলোকে নিয়ে, এগুলা কারণ কি, বা স্ট্রেট ফরওয়ার্ড বলা যায় কিনা। এখানে স্ট্রেট ফরওয়ার্ড না বলার একটা রিজন হচ্ছে গল্পের গ্রামারের কারণে। মানে নাটকের একটা গ্রামার আছে, গ্রামারটা হচ্ছে টাইম প্লট ইউনিটি বেসিসে নাটক কোন জনরার নাটক এবং সেই জনরার আপনার কি ফিনিশিং, ক্লাইম্যাক্সটা কিভাবে উঠবে, ক্লাইম্যাক্সের পরে অ্যান্টি ক্লাইম্যাক্স থাকলে সেটা কিভাবে কাজ করবে, আপনার স্টার্টিংটা কি অ্যাব্রাপ্ট বিগিনিং হবে নাকি প্লেন বিগিনিং, সেটা আপনি নিজে সিউরিটি দিবেন। তো তখন যখন আমরা, যেহেতু আমি সাহিত্যের ছাত্র, আমি ওই গ্রামারটা ইউজ করার চেষ্টা করি। আপনার গল্প যেটাই হোক, আপনার বলার ধরনটা আছে। আপনি ধরেন একটা চোরকে ধরতে গেলেন, আপনি ঠিকই গিয়ে সরাসরি চোরকে পেয়ে গেলেন, আপনি বললেন যে hands up, you are under arrest. কিন্তু আপনি চোরকে ধরে ধরতে গেলেন, আপনাকে চোর দেখে সে বুঝে গেল আপনার উপস্থিতি, সে পালালো। পালিয়ে এরপর আপনি অনেক দৌড়াদৌড়ি করে চোরকে আর খুঁজে পেলেন না। তারপর দেখা গেল আপনি হতাশ হয়ে সেখান থেকে ফিরে আসবেন, ঠিক ওই মুহূর্তে চোর আবার আপনাকে, আপনার চোখের সামনে আবার চোরকে দেখা গেল, সে এক জায়গায় বসে হাঁপাচ্ছে। এরপর থেকে পিছনে গিয়ে গেলেন, সে আবার দৌড় মারলো, আপনি পিছন থেকে তাকে একটা লাঠি ছুরি মারলেন, সেটা তার পায়ে গিয়ে বিঁধলো, ওই সে সেটা তারপরে সে ওখানে পড়ে গেল, তারপরে ধরলেন। তো দুইটার ড্রামাটিক ব্যাপার কিন্তু দুই রকম। ওই কমপ্লিকেশনটা থাকলে মানুষ একটু মানে দেখে মজা পায়। যারা আপনার একটু হেভি ওয়েট অডিয়েন্স বা যারা একটু ভারী জিনিস পছন্দ করে, তারা একটু কমপ্লিকেশন থাকলে ভালো, মানে ভালোভাবে নেয় আর কি। আর বেসিক্যালি আমাদের ইন জেনারেল আমাদের দেশের মানুষরা সাদা সিধে জিনিস পছন্দ করে, এবং এই কারণে আমাদের দেশে একদম সোজা সাপটা জিনিসের ভিউ বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার দেশি গল্পের যে আপনার ক্যারেক্টার গুলা, কিংবা ধরেন দেশি গল্পে আপনার এলাকার নাম দিয়েছেন বলদপুর, আর এই বলদপুর দেওয়ার উদ্দেশ্যটা কি?
হুম হ্যাঁ, বলদপুর নামটি অনেকটা আইরনিক। এখানে একটা জিনিস হচ্ছে কি, আমরা তো সমস্যা নিয়ে কথা বলবো, সমস্যাগুলো নিয়ে যখন কথা বলবো, ওই সমস্যায় ভরা অঞ্চল, যে অঞ্চলটির নাম, এমন একটি অঞ্চল দিতে হবে যেটা কোথাও ব্যবহার করেনি। তো হ্যাঁ, ভাবলাম যে হ্যাঁ এইরকম এরকম বলো নামটা হলে মোটামুটি কোথাও, বলদপুর নামটা হলে কোথাও ব্যবহার হয় না, এটা সম্পূর্ণ কাল্পনিক এবং বিশ্বের কোথাও নেই। হ্যাঁ ঠিক আছে। তারপরে আমাদের প্রেক্ষাপটের সাথে কতটা যায়, যেহেতু আমরা সমস্যা নির্ভরশীল কাজ করি, that's why আমরা আমি আমি মনে করি যে আমাদের যেহেতু সমস্যায় জর্জরিত অঞ্চল এবং ওইখানকার ক্রাইমগুলো ওই অঞ্চলের লোকগুলো করছে, তাহলে ওই বলদপুর তাদের কর্মকাণ্ডের জন্য একদম আইডিয়াল নাম।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এই দেশি গল্পের পেজ কিংবা চ্যানেল নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা করে আসলে পরিকল্পনা করে কোনো কাজ করা যায় না। গতবার আমরা দুটি একটি নাটক করতে গিয়ে দুটি নাটক করি আনপ্ল্যান্ড, আমাদের কিছু আর্টিস্ট সময় মতো আসতে পারে না, তখন আমরা সিকুয়েল চেঞ্জ করি এবং আলটিমেটলি আমি দেখি যে আমাদের অনেক প্ল্যান্ড ওয়ার্ক থেকেও এটা বেটার গেছে। এখন আপনি আজকের পরি মানে কালকের পরিকল্পনাটাও আজকে ঠিকমতো করতে পারবেন না। এখন হয়তো হাতে সামনে যেটা আছে, যে যতদিন আছে আপনার কোয়ালিটি এনশিওর করে আপনি কোয়ালিটি এনহ্যান্স করা, আপনি কি কাজটা আজকে করে ফেললেন কালকে যাতে সেম কাজ আপনি রিপিট না হয়। আপনি যখন একটা স্ট্যান্ডার্ড সেট করবেন, আমি অনেককে বলি আমাদের নাটকের স্ট্যান্ডার্ড প্রথম স্ট্যান্ডার্ড সেট হয় আমাদের খাইলে আয় নাটক দিয়ে, অসাধারণ একটা কমেডি নাটক, এটা আপনি দেখছেন, আপনার প্রিয় হয়তো। এই নাটকের স্ট্যান্ডার্ড ভাঙিয়ে আমরা বলদপুরের কোরবানি একটা নাটক দিয়ে, ওইটা তুমুল জনপ্রিয়তা পায়। এরপর ওই লেভেলের নাটক হলো এখনো ওইটাকে ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে না। এবার রিসেন্টলি আমরা একটু ডিফারেন্ট করে একটু হাতুড়ি নাটকটাকে ডিফারেন্ট ঘরানার একটা নাটক আমরা উপস্থাপন করছি, হাতুড়ি নাটকটা। তো এই ক্ষেত্রে বলা যায় ভবিষ্যৎ পরিকল্পনার থেকেও মানে what you are today try to be better in next day, ওইটা হচ্ছে আমাদের বেস্ট পলিসি। আমরা আজকে যেটা আছি, আমাদের প্রত্যেকটা আর্টিস্টের অভিনয় দেখেন, আগে কিন্তু আমরা এক্সপ্রেশন নির্ভর অভিনয় করতাম না, আমরা আগে অভিনয় করতাম কি ছোটোখাটো ফান, একদম আমাদের সস্তা কিছু সাধারণ পাবলিকের চালচলন নিয়ে আমরা করতাম, ওই পাগলা জসিয়া ছিল। তখন আমরা এক্সপ্রেশন নির্ভরশীল কাজ না করে আমরা একদম সরাসরি পাঞ্চ লাইনের উপর কাজ করে ফেলতাম। এখনকার নাটকগুলো দেখেন, আমাদের কিন্তু মিউজিকের সাথে এবং সিচুয়েশনের সাথে যেভাবে আমাদের অভিনেতারা নিজেকে এক্সপ্লোর করে যাচ্ছে এবং নিজেকে এক একজন আগের থেকে ছাড়িয়ে যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। আর আমাদের যদি গোল বলেন, এটাই গোল, আমরা আজকে যেটা কালকে এর থেকে বেটার করার চেষ্টা, আর এর বাইরে কোনো আমাদের গোল নেই।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা সুস্থ বিনোদনের সাথে থাকেন। আসলে এখন বিনোদনের দেয়ার মানে আমাদের দেশে সবকিছু ব্যবসা কমার্শিয়ালি টার্ন আউট হয়ে গেছে। যেমন ধরেন বিনোদনের উদ্দেশ্যে মানুষ এখন কি করছে, যে অনেক সময় কিছু সিচুয়েশনাল ভিডিও যেগুলা ক্লোজ সার্কিট ক্যামেরায় ধারণ করা হচ্ছে, যেগুলা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট বা রাস্তায় একটা ঘটনা ঘটলো বা রাস্তায় একটা আপত্তিকর ব্যাপার হয়ে গেল, এগুলো যখন ভিউ বেশি পাচ্ছে, এখন কিছু মানুষ আছে ইন্টেনশনালি এই ভিডিওগুলো বানাচ্ছে।
ইন্টেনশনালি তারা ক্লোজ সার্কিট ক্যামেরার মতো ক্যামেরা জোন ক্রিয়েট করে তারা এরকম ভিডিও বানাচ্ছে, এবং এগুলো হচ্ছে ভিউ ব্যবসার জন্য। বা আপনার খুবই যে অনেকটা খারাপ বা যেটা ইংলিশে ভালগার বলি আর কি, ভালগারিজমকে প্রমোট করার জন্য এমন কিছু কন্টেন্ট তৈরি করছে হয়তো যেগুলো আপনার দেখতে ভালো দেখাচ্ছে বা আপনার দেখতে মন চাচ্ছে, কিন্তু আপনি আপনার মনের অবচেতনেই সেগুলো দেখে নিচ্ছেন, কিন্তু এটা সঠিক বা মূলধারার বিনোদন নয়। আপনারা মূলধারার বিনোদনের সাথে থাকেন এবং সুস্থ বিনোদনের সাথে থাকেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।